আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রবিবার, আজকে বাজারে যাই নাই, কারণ আমরা চিন্তা করছি একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যাব। তাছাড়া আজকেও ঘুমের থেকে আমার একটু ওঠার সমস্যা হয়ে গেছিলো, কালকে রাত্রে একটু দেরিতে ঘুমাইছি যার জন্যে। তবে আজকে পাটের আমরা যে আপডেটটা নিছি সেক্ষেত্রে পাট সর্বোচ্চ মাথার যেটা সেটা 4000 টাকা দরে বিক্রি হইতেছে, তার নিচে একটু 3900, আর মাঝারিগুলা 37 থেকে 3800, আর নিম্ন কোয়ালিটির যে পাটগুলো সেগুলো 3500-3600 টাকা দরে বিক্রি হচ্ছে। এই তবে 3500 টাকার নিচে কোনো পাট কিন্তু ফরিদপুরে নাই। এই হলো আজকে পাটের সর্বশেষ আপডেট। তার মানে পাটের যে উঠতি ধারাটা ওইভাবেই আছে, 4000 টাকা, তার নিচে নামছে না। আর পেঁয়াজ যে কাঁচা পেঁয়াজ যেটা, সেটা এখন আজকে বিক্রি হয়েছে সর্বনিম্ন 1400 থেকে সর্বোচ্চ 1600 টাকা মন। তার মানে পেঁয়াজেরটাও ওই একইভাবে আছে, খুব একটা পরিবর্তন নাই, এইভাবে ঘোরাঘুরি করতেছে বেশ অনেকদিন ধরেই। আর শুকনা যে পেঁয়াজটা, পুরান পেঁয়াজটা, ওটা এখন বাজারে নাই, শুধু নতুন পেঁয়াজ আমাদের মুড়িকাটা বলি যেটা, সেটা বাজারে আছে এই দরে। আর পেঁয়াজের যে চারাটা 2 টাকা থেকে শুরু করে 8-10 টাকা পর্যন্ত আছে। আসলে এখানে দামের ভেরিয়েশনটা হয় চারার কোয়ালিটি এবং যে মোটা বা আটি, এই আটির সাইজের উপরে নির্ভর করে এবং চারার কোয়ালিটির উপর নির্ভর করে দামটা কম বেশি হয়। 2 টাকারও চারা আছে মোটা, 5 টাকারও আছে, 7 টাকারও আছে, 10 টাকারও আছে। এ হলো পেঁয়াজের চারার আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।